জীবনে এত প্রবলেম, মন চায় সব কিছু ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যাই। তারপরে মনে পড়ে আমার এতগুলো জামা কাপড় কে পরবে, এটা ভেবেই আর যাচ্ছি না।
আমরা গেটআপ গেটআপ লাগে না, আমরা না মরলে মানুষ হলো কি আতঙ্ক থাকলে।
ও লিটন বস। আরে না চিন্তা ভাবনা করছো,
কি চিন্তা ভাবনা করছিস?
মানে কাল কিন্তু একটা রিলস video করছে তো, তা ভিউজ কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ
তা না video করার জন্য ভালো না কোয়ালিটির ফোন নিয়ে চিন্তা ভাবনা করছো, তা আইফোন নিলে কেমন হয়?
হুম, হ্যাঁ ভালো হয়, আইফোন দিয়ে video ভালো হবে।
হ্যাঁ ভালো হবে না?
হ্যাঁ।
খা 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 আমায় চুষে চুষে
ও আমার কালো দোস্ত ফোন দিছি রে।
Hello, my fans.
হ্যাঁ কালো দোস্ত বল।
iPhone fifty-four Pro Max.
কি তুই মোর জন্য আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনছিস? আরে দোস্ত এই সময় এই এই বিষয় নিয়ে হাসিস না তো।
Wait for me, I'm coming.
কি সত্যি তুই আইফোন নিয়ে আসিস?
Yes, I'm coming.
আরে কালো দোস্ত তুই আমাকে কি শোনালি রে। আচ্ছা তো তুই আয়, আমি তোর জন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ হ্যাঁ কালো দোস্ত বল। কি তুই মোর জন্য আইফোন ফিফটিন প্রো প্যান্ট?
এ মিয়া, এ কি ফিক গরম বাতার পুন্দি মানে মিয়া, ভালো করে ফিক মিয়া কথা কাল।
কি কও মিয়া, আপনি তো উপরে আছেন, এই জন্য তো আমি একটা করে দিতেছি। কি কও
এ মিয়া, এ কি একটা দিন দিচ্ছ বারবার, পাঁচ দশ টাকা দিবা।
সামলাতে পারবেন তো?
কি করবে পারবো না, পারবো পারবো পারবো।
তাহলে ধরেন।
মুই শুটিং টাইমটা video করিম।
কি কও মিয়া, আপনি তো উপরে আছেন এই জন্য।
এ মিয়া কি ফিক গরম বাতার পুন্দি আসছে মিয়া,
কি কও মিয়া, আপনি তো উপরে আছেন, এই জন্য তো আমি একটা করে দিতেছি। কি কও
কি একটা দুইটা ইট দিচ্ছ? কথা আছে না। এ মিয়া, এ কি একটা দুইটা ইট দিচ্ছ বারবার, পাঁচ দশ টাকা ইট দিবা।
সামলাতে পারবেন তো?
কি করবে পারবো না, পারবো পারবো পারবো।
ওই বিপ্লব, দেখ দেখ কি আনছু কি।
হ্যাঁ বিপ্লব দেখাছে রে।
ইস, এতগুলা মাইয়া, মোর জন্য মানে মাইয়া আনছে।
তোর তানে মুই মেকআপ আনছু মেকআপ।
এই জিল্লু মাল দে।
হ্যাঁ তো টাকা তুই তো।
ये भगवान क्या जुल्म है।
বাবা বাবা বাবা,
কি হয়েছে বেটা?
বাবা মুই লাভ ম্যারেজ করি বিয়া করিম।
তুই লাভ ম্যারেজ কর না, তুই বাল ম্যারেজ কর, মোক কিন্তু একটা আর ওয়ান ফাইভ লাগবে।
সাওয়ার দেয় না না দেয়, আর খালি আর ওয়ান ফাইভ লাগবে, শুয়োরের বাচ্চা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
বাবা কিরে বেটা, পাঁচটা টাকা দাও। এ তুই পাঁচ টাকাতে কি করবো? তুই তো বিড়ি সেট কিছুই খাস না। অত কৈফত দিতে পারবো না, পাঁচ টাকা চাইছি, পাঁচ টাকা দাও। কৈফত দিবি না মানে? কৈফত না দিলে তো তুই টাকা পাবি না। তুই টাকা আগে কি করবি আগে ক। বাল কাটমো হয়েছে বেটা, বড় হয়ে গেছে, কোনো হুশ জ্ঞান নাই। তুই যদি আমার বাপ না হয় তো বিড়ি খেয়ে মারি ফেলাম না। ও বৌদি, পাঁচটা টাকা দাও তো বিড়ি খাবো।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না, যত সব ইংলিশ খেলাচ্ছে।
মন চুরি করলে ছেড়ে দেব, কিন্তু ঘুম। দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলি। আমি তো ম্যাজিশিয়ান না, তারপর একটা জাদু দেখাই। আপনি এখন আমার video দেখতেছেন।